আমাদের মধ্যে যারা আছেন যে আপুরা, দিদিরা, আন্টিরা এবং অনেকেই আছেন কি করেন, শীতকালে মুরগির বাচ্চা বসাতে চান না। যদিও বসান, শীতকালে মুরগি বাচ্চা বসানোর পর দেখা যায় ডিমের ভিতরে কালো হয়ে যায়, ডিমে ফুটতে চায় না, তারপর ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা যায়, অসুস্থ হয়ে যায়, ফুটলেও দেখা যায় অত পুষ্টবান হয় না। তো আজকের ভিডিওটা দেখার পর আপনারা একদম পরিষ্কৃত হয়ে যাবেন যে কি করে আপনি শীতকালে মুরগির বাচ্চা কুচে বসালে আপনার প্রতিটি মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে এবং সবগুলো মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কোন পদ্ধতিতে আপনি যদি বসান, শীতকালে বসান, তাহলে দেখবেন আপনার সবগুলো মুরগির বাচ্চা ফুটবে। সব কিছু থাকছে আজকের ভিডিওর আলোচনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। বন্ধুরা, আপনারা যদি সঠিক পদ্ধতিতে মুরগির বাচ্চা বসান তাহলে অবশ্যই আপনার প্রত্যেকটা মুরগির বাচ্চা ফুটবে। বন্ধুরা, বাংলাদেশের তিনটি ঋতু বিদ্যমান, একটা হচ্ছে শীতকাল, একটা হচ্ছে গরমকাল, আর একটা হচ্ছে বর্ষাকাল। আপনি যদি সঠিক পদ্ধতিতে বসাতে পারেন তাহলে শীতকাল, গরমকাল, বর্ষাকাল কোনো ব্যাপার নয়, আপনি সবসময় মুরগির বাচ্চা বসাতে পারবেন। তো সুন্দরভাবে বসানোর জন্য আপনি কি করবেন তার আগে বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, আর বন্ধুরা আপনারা অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আপনারা যদি পুরো ভিডিও টেনে টেনে দেখেন তাহলে ভিডিওতে কি বলা হয়েছে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। প্রথমে আপনারা কি করবেন, আপনারা একটা বালতি নেবেন, কিংবা আপনারা নিতে পারেন যেমন পুরাতন থাকে এরকম ড্রাম থাকে, মানে উপরে খুমচা যাতে কোনোভাবে হাওয়া বাতাস এগুলো না ঢুকতে পারে, এরকম কিছু নেবেন। আপনারা চাইলে বড় বড় অনেক বড় একটা বড় ড্রামও নিতে পারেন, মানে বেশি বড় না, যেন উপর দিকে খুমচা থাকে। তো এখানে একটা পুরাতন রঙের পট নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে একটা আসবাবপত্রই বলা যায়। তো এটা আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা রঙের পট। দেখতেই পাচ্ছেন এটা উপর থেকে অনেক বড় খুবছে, আর এখানে এটার ভিতরে কিন্তু কোনো হাওয়া বাতাস ঢোকার কোনো কিন্তু চান্স নেই। এরকম জিনিস আপনারা প্রথমে নিয়ে নেবেন। ভালো করে কি করেছি, এটাকে রোদে শুকিয়ে নিয়েছি একদিন। যেহেতু আমাদের এখানে কোনো খ্যার নেই, তারপর এগুলো কোথা থেকে সংগ্রহ করব তা আমরা জানি না, তাই এখানে এসব নেই। সেজন্য আমরা কি করেছি, পুরাতন কাপড় সংগ্রহ করে নিয়েছি। পুরাতন কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিয়েছি, এগুলো ভালো করে রোদে ভালো করে এদেরকে শুকিয়ে নিচ্ছি এই উপকরণগুলো। তবে বন্ধুরা, এখানে একটা কথা হচ্ছে, আমরা এই পুরাতন কাপড়গুলো আগে থেকেই স্যাভলন দিয়ে ভালো করে ধুয়ে রাখি এবং ভালো করে পরিষ্কার করে রাখি। আমাদের আমাদের কাপড়গুলো ভালো করে পরিষ্কার করে রাখার কারণ হচ্ছে এখানে যেহেতু মুরগি বসানো হয় সেহেতু মুরগির গায়ে যেন কোনো প্রকার জীবাণু না লাগে সেদিকেও কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। তারপর বন্ধুরা ভালো করে পুরাতন কাপড়গুলো খুমজা করে ভিতরে ভালো করে চেপে চেপে দিয়ে দিতে হবে। যে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা এভাবে চেপে চেপে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, পুরাতন কাপড়গুলো নিচে এই রঙের বালতির ভিতরে চেপে দিবেন। দেওয়ার পর আপনার যে বীজ ডিমগুলো আপনি আগে থেকেই সংগ্রহ করে রেখেছেন সে বাছাই কিন্তু ডিমগুলো আস্তে আস্তে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে আপনারা আপনাদের যেই খাঁচাটি তৈরি করেছেন মুরগি, এই যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এভাবে খুব সুন্দরভাবে আপনাদের দিয়ে দিতে হবে মুরগিগুলোকে। দেখতেই পাচ্ছেন আমি আমার বাছাই কিন্তু ডিমগুলো খুব সুন্দর করে বীজ ডিমগুলো দিয়ে দিয়েছি। তো এভাবে আপনারা খুব সুন্দর করে বাছাই করে একটা মুরগির নিচে কিন্তু আপনারা 25টা ডিমও কিন্তু দেওয়া সম্ভব, যদি আপনি সঠিক পালন পদ্ধতি জানেন, সঠিক পদ্ধতিতে বসাতে পারেন। বন্ধুরা আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিঙ্কি মুনিকে দিয়ে দেওয়া হয়েছে। এভাবে খুব সুন্দরভাবে কিন্তু একটা মুরগির নিচে আপনারা 25টা বাচ্চা খুব সহজেই অ্যাভারেজে পালতে পারবেন এবং খুব সহজে মুরগির বাচ্চা গুলো ফুটবে ইনশাআল্লাহ, যদি আপনি সঠিকভাবে উমে বসাতে পারেন। এবং একটা মুরগির নিচে যদি 25টা বাচ্চা ফুটাতে হয় তাহলে অবশ্যই আপনাদের দিনে দুইবার মা তো ঠিকমতো লাড়তে পারবে না, তাই আপনারা অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে বাচ্চা ডিমগুলো। ডিমগুলো অবশ্যই আপনারা মার উম থেকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে আপনি একটা মুরগির নিচ থেকে 25টা বাচ্চা কিন্তু আপনারা বের করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছিলেন যে আমাদের মুরগির ডিমগুলো একটু ময়লাযুক্ত ছিল, কেননা বীজ ডিম কিন্তু ধোয়া যায় না, আর আমরা বাসায় ছিলাম না, যার ফলে ডিমগুলো উঠানো হয়নি প্রতিদিনের ডিমটা, যার ফলে একটু ময়লা লেগে গিয়েছে। তো এগুলো কোনো সমস্যা না, যদি বীজ ডিম ভালো করে রাখতে হয় তাহলে কি হয়, দেখা যায় মুরগির ডিমগুলো ধোয়া যায় না। তো সুন্দর করে যদি আপনি পালন পদ্ধতি জানেন, একটা মুরগির নিচ থেকে আপনি 25টা বাচ্চা বের করতে পারবেন। তো অবশেষে আমাদের পিঙ্কি মনির বাচ্চাগুলো দেখুন একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন খুব 20 দিনে ওরা একদম কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবগুলো বাচ্চাই কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেকটা এক গ্রেডের বাচ্চা ফুটেছে, কারণ আমরা সবগুলো ডিমই কিন্তু বীজ ডিম আমরা সুন্দর করে বাছাই করে দিই, আর সবগুলো ডিমই কিন্তু আমরা বড় দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা উমের মুরগিকে অনেক যত্ন করি, যার ফলে মুরগিগুলো কী করে খুব সুন্দর করে উম দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বন্ধুরা আপনারা অবশ্যই উমের মুরগিকে যত্ন করবেন। আপনারা দিনে দুইবার মুরগিগুলোকে উঠিয়ে উঠিয়ে খাবার দেবেন। অনেকে আছে যে উমের মুরগি বসান বাট কোনো খাবার দেন না, কোনো পানি দেন না, যার ফলে দেখা যায় উমে মুরগিগুলো বসে থাকে বসে থাকে বসে থাকে, যার ফলে দেখা যায় অনেক অসুস্থ হয়ে পড়ে এবং দেখা যায় যে মুরগিটা বাচ্চা ফুটাবে ওই মুরগিটার শরীরে দেখা যায় অনেক সমস্যা দেখা দেয়, মুরগির ভিটামিন কমে যায়, মুরগি মিনারেলের পরিমাণ কমে যায়, যার ফলে দেখা যায় মুরগিগুলো অবশেষে অসুস্থ হয়ে পড়ে। তাই অবশ্যই আপনারা কোনো মুরগিকে যদি উমে বসান, অবশ্যই আপনারা মুরগিটাকে যত্ন করবেন। অনেকে আছেন কী করে কোনো খোঁজখবর থাকে না, মুরগিটাকে বসান, এই যখন মুরগির বাচ্চা ফুটার সময় হলো তখন একটু দেখবেন, এই শেষ। কিন্তু এরকম করলে চলবে না, অবশ্য উমের মুরগিকে অবশ্যই অনেক যত্ন করতে হবে। আপনারা দিতে পারেন অবশ্যই বাজারে 1 নাম্বার ফিড, লেয়ার ফিডটা আপনারা এখানে দিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে এটা সব ভূমিকা পালন করবে উমের মুরগির শরীরে। তো এই খাবারটা অবশ্যই আপনারা আপনাদের উমের মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন। আর চারপাশে সবসময় আপনারা খাওয়ার পানি দিয়ে রাখবেন। যদি আপনারা এমন জায়গায় বসান যে জায়গায় আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম জায়গায় বসাবেন। আর যে জায়গায় এইরকম বালতিটা রাখবেন কিংবা ড্রামটা রাখবেন, সে জায়গায় যেন কোনোভাবে বাতাস ঢুকতে না পারে, সেদিকেও কিন্তু আপনারা খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা তারপর কি করবেন, তারপর অবশ্যই যখন মুরগি বাচ্চা ফুটার সময় হয়ে যাবে তখন কি করবেন, মাটাকে আরও বেশি বেশি করে উঠাবেন, খাবার দিবেন। তখন কি করেন, আপনারা উঠাতে চান না, অবশ্যই আপনারা মাটাকে সে সময় আরও বেশি তাপে রাখবেন। চাইলে উপর দিয়ে গরম লাইট ব্যবহার করতে পারেন, যেহেতু শীতকাল, অনেক শীত, সবসময় শীত থাকে, সেজন্য অবশ্যই খুব সতর্কতা অবলম্বন করতে হবে। খুব সহজে মুরগি বাচ্চাগুলো ফুটাতে হবে। আসলে শীতকালে যখন দেখবেন আপনাদের মুরগি বাচ্চাগুলো ফুটে না, তখন দেখবেন যে আপনার যেভাবে বসেছেন সেখানে খামতি রয়েছে, সেখানে কোনো বিষয়টি আপনি বুঝেননি কিংবা আপনি করেননি। সেজন্য অবশ্যই কী করবেন বন্ধুরা, আপনারা সঠিক পদ্ধতি জানবেন। আর আজকের ভিডিওটি যারা পুরোপুরি দেখেছেন তারা ইনশাল্লাহ বুঝতে পেরেছেন যে কি করে পালন পদ্ধতি, মানে কি করে বসালে, ডিমগুলো বসালে আপনার সবগুলো ডিম ফুটবে। বন্ধুরা, অবশ্যই আপনারা সঠিক পদ্ধতি মেনে মুরগি শীতকালে বসাবেন। আর যারা বসাতে চান না তারা আশা করি বুঝে গিয়েছেন, তারা ইনশাল্লাহ বসাতে পারবেন। আসলে আপনি যদি সঠিক পালন পদ্ধতি জানেন, শীতকাল গরমকাল কোনো কিছুই কিন্তু প্রাধান্য নয়, আসল হচ্ছে আপনার পালন পদ্ধতির বিষয়বস্তু। কথা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে আপনারা বালতির উপর একটা ঢাকনা দিয়ে রাখবেন কিংবা একটা ঝুড়ি দিয়ে রাখবেন, সেক্ষেত্রে দেখা যাবে ঠান্ডা আবহাওয়াটা ঢুকবে না। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসার চেষ্টা করি। আর বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা চ্যানেলে নতুন, যারা এখনও করেননি অবশ্যই তারা করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।